চারিদিকে সবুজ গাছপালা, মাথার উপরে নীল আকাশ, খোলা মাঠের অফুরন্ত হাওয়া আর চোখ জুড়ানো প্রাকৃতিক সৌন্দর্য, এই সব কিছুই তো গ্রাম্য প্রকৃতির দান। আমাদের চারপাশের এই পরিবেশকে সুন্দর রাখার দায়িত্বও তো আমাদেরই, তাই না? পরিবেশ প্রকৃতিকে সুন্দর রাখতে Gram Bongo চ্যানেলের মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবসের এই বিশেষ দিনে আমাদের আবেদন, গাছ লাগান পরিবেশ বাঁচান। পরিবেশ সচেতনতার এই বিশেষ দিকটি ছাত্রছাত্রীদের মধ্যে তুলে ধরার চেষ্টা করা হয় বিদ্যালয়গুলিতে, কারণ তারাই তো আগামীর ভবিষ্যৎ। পড়াশোনার পাশাপাশি সামাজিক দায়িত্ব পালনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের দেশের সুনাগরিক হিসাবে গড়ে তোলাই তো শিক্ষকের কাজ। তাই পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের কাজে তাদের নিয়ে বেরিয়ে পড়েন শিক্ষক দল। ছাত্রছাত্রীরা নিজের হাতেই গর্ত খুঁড়ে গাছ বসায় মহানন্দে। এই কাজে উৎসাহের সঙ্গে এগিয়ে আসেন গ্রামবঙ্গের মানুষ। পাড়ার মহিলারাও হাত লাগান এই কাজে। গ্রামের মাঝে অবস্থিত বিদ্যালয়গুলিতে বৃক্ষরোপণের তাৎপর্যই আলাদা। বিদ্যালয়ের বাইরে প্রতিটি গ্রামেই আছে অবারিত মাঠ, গাছপালা আর ঘাসে ঢাকা উর্বর জমি তো গাছ বসানোর পক্ষে উপযুক্ত জায়গা। ছোট ছোট গাছের চারা অপটু হাতে যত্ন করে রোপণ করে ছেলেমেয়েরা। চারা গাছগুলি যেন প্রাণ পায় এদের হাতের ছোঁয়ায়।
খোলা মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে যায় দস্যি দামালের দল। শিক্ষকের সাধ্য কি যে তাদের থামায়? এদিকে বৃষ্টির জল মাটিতে পড়তে না পড়তেই গাছপালার রূপ যায় বদলে। কচি সবুজ পাতায় গাছগুলিকে ভারী সুন্দর দেখায়। তবে খোলা মাঠে গাছপালা লাগানোর একটা অসুবিধাও আছে। মাঠে চড়তে আসা গরু ছাগলের নজরে পড়লে আর রক্ষে নেই। তাই যেদিকে গরু ছাগল কম যায় সেদিকেই গাছ বসানোই বুদ্ধিমানের কাজ। কারণ শুধুমাত্র গাছ বসানোই নয়, বরং তাকে রক্ষণাবেক্ষণ করাটাই আসল চ্যালেঞ্জ। এছাড়া প্রাকৃতিক বিপর্যয় তো আছেই। গাছপালার উপকারের কথা তো আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। পরিবেশকে সুস্থ রাখতে সামাজিক বনসৃজন যেমন দরকার, তেমনই দরকার গাছপালাকে বাঁচিয়ে রাখা, তাকে সযত্নে রক্ষা করা। এই বিষয়ে ছাত্রছাত্রীদের দায়িত্বও কম নয়। ছাত্রছাত্রীদের মাঠে নিয়ে এসে বিদ্যালয়ের শিক্ষকগণ সেই শিক্ষাই দিয়ে গেলেন আজ। গ্রামের পাশেই এমন সুন্দর বনভূমি থাকলে মনটাও সতেজ থাকে। সকাল বিকাল কত কাজেই না যেতে হয় সেখানে। গাছের ছায়ায় বসে ক্লান্ত শরীর জিরিয়ে নেওয়া যায় অনায়াসেই। পরিবেশকে সুস্থ রাখতে এমন আর কি কি কাজ করা যেতে পারে জানিয়ে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।